পারলে নষ্ট করে দেখান। এরকম মেশিন বাজার মার্কেটে অনেকেই কিনছেন। এ দেখেন এরকম মেশিন, কিন্তু ভিতরের দৃশ্যটা এরকম হয় না। ওখানে দেখবেন হিটসিং ছোট্ট, এখানে অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার দিয়ে রাখে, নাহলে অ্যাডাপ্টার দিয়ে রাখে। এরকম কুলিং ফ্যান এগুলো কিচ্ছুই থাকে না। এই সমস্ত মেশিন বিশেষ করে 6 ইঞ্চি আর 8 ইঞ্চি স্পিকার বাজানোর জন্য হয়ে থাকে। তো ওগুলা কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। কিন্তু এটা কি আমি বানাইছি, এবার চ্যালেঞ্জ দিয়ে বললাম পারলে এরকম মেশিন একটা নষ্ট করে দেখান তো। কেন এরকম কিসের বলে বলতেছি ভাই, যোগানের বলে। এই মেশিনটা দিয়ে মূলত এই দেখেন এই 8 ইঞ্চি, এই দোনোটা 8 ইঞ্চি স্পিকার, এই দোনোটাই বাজবে। এটা ইউটিউব থেকে ভিডিও দেখি একজন অর্ডার দিছে, বলছে বা টাকা যা লাগুক লাগুক একটা ভালো দেখি মাল বানায় দেন, কত লাগবে এত, ঠিক আছে দিছি নেন। এরকম তাদের জন্য মূলত এরকম মাল তৈরি করা হয়, ঠিক আছে। আর যারা হাঁটি হাঁটি মেশিন কম দামে মেশিন টোকায়, তারাও বাজার থেকে 400-500 টাকার মেশিন খুঁজিয়ে আনে, ওগুলোর ভিতরে এত কিছু থাকে না। এখানে বলি মেশিন বিস্তারিত বলতে, এখানে একটা সার্কিট আছে, এটার আইসিটা খুব ভালো, এরকম কম দামি আছে বেশি দামে আছে, আইসি ভালো ভালো সার্কিট, এবং এটার সাথে ভালো একটা হিটসিং দেওয়া হয়েছে, মোটা গাদল, যেন এটা কি কিচ্ছু না হয়, সহজে আইসি না কাটে। সেই ছাড়া আপনার এটা তামার ট্রান্সফরমার, এগুলো অ্যালুমিনিয়ামেরও আছে তামারও আছে। এগুলো অ্যালুমিনিয়াম আর তামা কীভাবে চিনবেন আমার চ্যানেলে ভিডিও আছে কীভাবে তামা আর অ্যালুমিনিয়াম চিনবেন, সেখান থেকে দেখিয়ে আসতে পারেন। কিন্তু এখানে বলে দিই, এটা হচ্ছে তামারটা। এটা একটা পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে কুলিং ফ্যানের জন্য। এই দেখেন কুলিং ফ্যানটা যেটা আছে, এটা বাতাসটা নিবে উপর দিয়ে, বাইরের থেকে ঠান্ডা বাতাস নিয়ে ভিতরের দিকে ছাড়ে দিবে, ঠিক হিটসিংয়ের উপরে। এটা হিটসিংয়ের সেন্টারে আসে যখন ঢাকনাটা লাগানো হয়, ঠিক আছে। তো বলে এটা নষ্ট করতে পারবো না কেন? পারবে না যে আসলে এটা দিয়ে তো 6 ইঞ্চি আর 8 ইঞ্চি স্পিকার চলবে। এখন এটার সাথে উদাহরণ আপনি 10-12 ইঞ্চি 16 ইঞ্চি স্পিকার দিয়ে যদি চালান, তবু এটা নষ্ট হবে না, কিন্তু বাজবে। বাজবে যে কেরম বাজবে বলি, মনে করেন 16 ইঞ্চি স্পিকার একটা দিয়ে এটা চালাইতেছেন উদাহরণ, তো 16 ইঞ্চি স্পিকারে ওয়াট দরকার উদাহরণ 100, এখান থেকে ওয়াট বাড়াইতেছে মনে করেন 20, তখন ওই 16 ইঞ্চি স্পিকারটা 20 ওয়াটই বাজবে, 100 ওয়াট বাজবে না, মানে 100-তে 20 বাজবে। কিন্তু এই মেশিনের পরে কী হবে, এটা গরম হবে আবার ঠান্ডায় হয়ে যাবে, কিন্তু এটা নষ্ট হইবে না। ওই 16 ইঞ্চি বাজবে ঠিকই, কিন্তু 100-তে 20 বাজবে, কিন্তু 100 তো আর বাজে না। আর যেহেতু এটা বানানো হয়েছে 6 ইঞ্চি আর 8 ইঞ্চি, ওগুলোর জন্য বেস্ট মেশিন থাকলে এটাই আছে, মানে নষ্ট হবে না কোনো সময়। আবার এর মধ্যেও কিন্তু কথা আছে, এর মধ্যে কথা এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি মনে করেন একটা স্পিকার 100 টাকারও আছে, একটা 1000 টাকারও আছে। তো 6 ইঞ্চি 100 টাকার স্পিকারের মেশিন হবে একরকম, 1000 টাকার স্পিকারের মেশিন হবে আর একরকম, ঠিক আছে। সেক্ষেত্রে 8 ইঞ্চির ক্ষেত্রেও একই, 100 টাকার স্পিকার মেশিন হবে একরকম, 1000 টাকার হবে আরেক রকম। যার কারণে কেউ ফোন দিয়ে যদি বলে ভাই আমি একটা মেশিন চাই, আমরা তখন জিজ্ঞেস করে কয় ইঞ্চি স্পিকার কয়টা বাজাবেন, কত দিয়ে কিনছেন, স্পিকারের ছবি দেন, ইমো হোয়াটসঅ্যাপে ইত্যাদি সব কিছু জানিয়ে তো মেশিন দিয়ে। আমাদের থেকে যেন তেনভাবে কেউ মেশিন কিনতে পারে না, কারণ আমরা মেশিন এমনভাবে দিই যেন যেন যে মেশিনটা নিতেছে যেন সে সেটা একবারে যুগ যুগ সারা জীবন চালাতে পারে, এক কথায় হচ্ছে এটা। আর মেশিনের সাথে একটা কাগজ দিয়ে থাকা হয় মেশিন বা সাউন্ড বক্সের সাথে, এটা হচ্ছে নিয়মাবলী। এই যে এখানে বাড়ায় কমায় কীভাবে তালমেল করবেন, কীভাবে চালালে মেশিন সুস্থ থাকবে, যুগ যুগ চালাতে পারবেন, সব বিস্তারিত এখানে বাংলায় লেখা আছে। এগুলো টাকা খরচ করে কেন দিই? যেন মানুষে এটা যুগ যুগ চালাতে পারে। দোকান থেকে মেশিন কিনে আনবেন, হে আপনারা এত কিছু বলবে না, কীভাবে বাড়াবেন কমাবেন চালাবেন। অনলাইন থেকেও কিনবেন তো এত কিছু করবে না। আমরা টাকা খরচ করে মানুষকে দিই যে যেন মানুষ যুগ যুগ ধরে চালাতে পারে। তো চলেন মেশিন এটার দাম বলতে, এটার সামনে আপনার যে এটার সাথে যে চলতেছে এগুলো হচ্ছে 5 করে 8 ইঞ্চি স্পিকার, ঠিক আছে? যেন একবারে ফুল সবগুলো ফুল ঠাসায় ধরে চালানো যায়, যেন সাউন্ড বেস না ফাটে, ওইরকম করিয়ে বানানো হয়েছে। এবার এটা দিয়ে আপনার 6 ইঞ্চি চালান, 8 ইঞ্চি চালান, একটা দুইটা আবার কথা আছে কোনগুলা চালাবেন সেটা আমাদের সাথে কথা বলে নিতে হবে। 8 ইঞ্চি একটা স্পিকার 200 টাকা, 2000 টাকাও থাকতে পারে, তো ওগুলো কথা বলে নিতে হবে। সব স্পিকার কি আর চলবে না, বুঝেন না? 8 ইঞ্চি আর 6 ইঞ্চির বিশেষ করে বিশেষ কিছু স্পিকারের জন্যই কে কোনটা চালাবেন সেটা কথা বলে নিতে হবে, সেই অনুযায়ী মেশিনের দাম পড়বে। তো মেশিনটার দাম বলে দিই, এটার দাম এখন পড়ছে আপনার 1300 টাকা, কিন্তু সেম মেশিন আপনাকে অর্ধেক দামে দিতে পারবো, 500 টাকায়ও দিতে পারবো। সেম মেশিন এই অবিকলের হবে, কিন্তু ভিতরের জিনিসগুলো বদলে যাবে। এখানে সার্কিট হবে 2 নম্বর, ট্রান্সফরমার হবে অ্যালুমিনিয়ামেরটা, হিটসিং থাকবে আরও পাতলাটা। এই পাওয়ার সাপ্লাই না দিই এই ফ্যানের পাওয়ার সাপ্লাই নেওয়া হবে এখান থেকে। এখানে দ্বিতীয় পাওয়ার সাপ্লাই ব্যবহার করার কারণ হচ্ছে এই ট্রান্সফরমার থেকে শক্তি পাইতেছে এই সার্কিটটা বাজার ক্ষেত্রে। তো এখন এই ট্রান্সফরমার থেকে যদি ফ্যানটা ঘুরে তাহলে এই ট্রান্সফরমার লোড বাড়ে যেতেছে, তখন সাউন্ডটা কম পাবে, যার কারণে ফ্যানের জন্য আলাদা একটা কি অ্যাডাপ্টার করা হয়েছে। আর এখানে যে গাদল হিটসিং দেওয়া হয়েছে এখানে আসলে ফাঙ্গার কোনো প্রয়োজন নেই, তবুও দিছি, কারণ যারা নিতেছে তারা বলে যে টাকা যত যাবে যত ভালো হইতে হইবে, তো তাদের জন্য এরকম স্পেশাল করে তৈরি করা। এটার দাম পড়ছে 1300 টাকা, চালে নিলে নিতে পারেন। তো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়।